এক কাফের দ্বারা এলান করে, মোহাম্মদকে নিয়ে আমাদের কোনো আর মাথা ব্যথা নাই, মোহাম্মদকে নিয়ে আমাদের আর কোনো টেনশনের কারণ নাই। বলে মোহাম্মদ দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, মোহাম্মদের ইসলাম ও দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। কেননা মোহাম্মদ হলো আটকুরা, মোহাম্মদ হলো আবতার, মোহাম্মদ হলো লেসকাডা, তারে নিয়ে আমার আর কোনো চিন্তার কারণ নাই। যখন নাকি কথাগুলো আমার পয়গম্বরের কানের ভিতরে আসে, আমার নবীজি তখন আশ্চর্য হয়ে যায়, রাহমাতুল্লিল আলামিন মনের ভিতরে কষ্ট পায়, আর আল্লাহকে ডাক দেয়া কয়, ও মালিক, সন্তানগুলো আপনি দেন, সন্তানগুলো আবার আপনি নিয়ে যান। আমি বাবা হিসাবে আমার সন্তানের জন্য অনেক কষ্ট পাই, আমি অনেক দুঃখ পাই, আমার নিজের হাতে আমার সন্তানগুলো আমি কবরের মধ্যে দিয়ে আসি, আবার কাফির মুশরিকরা আমাকে এইভাবে বকাঝকা করে, আমাকে তারা এইভাবে তিরস্কার করে, তাদের থেকেও আমি কষ্ট পাই, সন্তান হারায় আমি কষ্ট পাই। আমি করব কে? সন্তান দেওয়ার মালিকও আমি না, নেওয়ার মালিকও আমি না। আপনি আল্লাহ সন্তান দেন, আপনি আবার সন্তান নিয়ে যান, মাঝখান থেকে আমাকে কষ্ট দেওয়ার কারণটাকে আল্লাহ? আমি আমি তো সন্তানের বাবা হিসাবে আমার মনের ভিতরে আমি একটু কষ্ট পাই। নবীজি কষ্ট পায়, মন মরা, মনটা খুব মলিন হয়ে আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন জানায় দিলেন, রাহমাতুল লিল আলামিন, পয়গম্বর, আপনার মনের ভিতরে যে কাফির মুশরিকরা কষ্ট দেয় রাসূল গো, এটা আপনি শুধু জানেন না, তারা আমাকে পর্যন্ত কষ্ট দিতেছে। আপনার মনে কষ্ট পাইতেছেন, সেই কষ্টগুলো আমি আল্লাহ পাইতেছি। আমি কাফির মুশরিক কি তাদেরকে জানানোর জন্য, তাদেরকে শেখানোর জন্য, তাদেরকে বোঝানোর জন্য, তাদের কথার উচিত জবাব দেওয়ার জন্য রসুল গো, আপনার সন্তানগুলোকে আমি নিয়ে আসতেছি। সন্তান আপনার কাছে থাকলে ভালো হবে না সন্তানগুলো আমার কাছে নিয়ে আসলে ভালো হবে, এটা আপনি বেশি বুঝেন না, আমি আল্লাহ আপনার থেকে ভালো বেশি বুঝি। সন্তান কেন নিয়ে আসি এটা আমি আল্লাহ ভালো বুঝি। রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, আল্লাহ নবীজি, আমি আমি আমার অন্তরের ভিতরে সন্তান হারায় কষ্ট পাই। আয় আল্লাহ, কেন আপনি নিয়ে যান, আবার আমার সন্তানগুলোকে আপনি কেন দেন সেটা আপনি ভালো জানেন। তবে আমি আল্লাহ আপনার কাছ থেকে সন্তান পেয়ে পেয়ে আমি আমার আপনার দরবারে শুকর আদায় করে, আপনার দরবারে শুকর আদায় করে, সন্তান আমাকে দেন সেই জন্য আমি শুকর আদায় করে, আবার নিয়ে যান তারপরও শুকর আদায় করি। কাফির মুশরিকরা যে আমাকে কষ্ট দেয়, কাফির মুশরিকরা যে আমাকে অপবাদ দেয়, সেই জন্য আমার অন্তরের ভিতরে আমার কষ্ট হয়। আল্লাহ আমি করবোটাকে? আল্লাহ ডাক দেয়া কয়, ও রহমতের নবী গো, সন্তানগুলো আপনার কাছ থেকে শুধু আমি নিয়ে যাব না, নিয়ে যাব না, বিনিময় আপনাকে আমি কিছু দিতে চাই। সন্তান নিয়ে গেলাম তিনজন, এই তিনজনের বিনিময় আমি আল্লাহ তাআলা আপনারা সূরা কাউসার দিলাম। এই কাউসারের ভিতরে আমি আল্লাহ তাআলা এমন কিছু আপনাকে দিয়েছি, আপনার সন্তানের চাইতে আরো মূল্যবান কিছু, সন্তান এবং সব কিছু আমি আল্লাহ দামি সম্পদ আপনাকে দান করে দিয়েছি। কি আছে এই সূরার ভিতরে? সন্তান, রসুলের সন্তান নিয়া আল্লাহ আমার রসুলকে সান্ত্বনা দিলেন সূরা কাউসার দিয়া। এই ছোট্ট সূরাটার ভিতরে কেমন কি আল্লাহ দিয়েছেন। আরে মানুষ, কোরআনের ছোট ছোট সূরা, ছোট ছোট আয়াতগুলো আমরা যদি পড়তাম এবং জানতাম, শিখতাম, তাহলে দেখতেন কত কিছু যে আল্লাহ পাক আমাদের জন্য সেখানে শিখার বিষয় রেখে দিয়েছে। জানি না তোমরা, রসুলের সন্তান যে আল্লাহ পাক নিয়ে যাইতেছে, এটা আমাদের কাছেও কিন্তু খারাপ লাগতেছে, তাই না? এই আপনারে আল্লাহ তিনটা ছেলে দিছে, তিনটা ছেলে কি যদি আল্লাহ নিয়ে যায়, খারাপ লাগার কথা না? তো রসুলের সন্তানগুলো যে আল্লাহ নিয়ে যাচ্ছে, রসুলের কাছে কষ্ট, আমরাও তো দেখায় কষ্ট পাইতেছি। কিন্তু না, কষ্ট হলেও এই কষ্টের ভিতরে আল্লাহ পাক বিশাল বড় কিছু রেখে দিয়েছেন। কেন? দুনিয়ার একটা নিয়ম আছে, রাজার ছেলে রাজা হয়, পীরের ছেলে পীর। কথা বলেন ঠিক না? রাজার ছেলে রাজা হবে, এটাই তো স্বাভাবিক। পীরের ছেলে পীর হবে। বিদ্যা বুদ্ধি এলেম কালাম না থাকলেও মুরিদেরা জোর করে হলেও তারা পীর বানায় ফেলবে। আল্লাহ ডাক দেয়া কয়, নবী গো, আপনারে আমি সন্তান দিলাম, আমি আল্লাহ খুব ভালো করে জানি আপনার এই সন্তানগুলো যদি পরিপক্ক বয়স হয়, ইহুদিরা খ্রিস্টানেরা এরা খুব খারাপ, আপনার সন্তানগুলোকে তারা জোর করে হলেও তারা নবী বানায় ফেলবে। আর যদি আপনার পরে কাউকে তারা নবী বানায় ফেলে, আপনার সম্মানে আঘাত লাগবে, আপনার সম্মান নষ্ট হবে। আপনি আখিরি জামানার নবী, আপনি শেষ নবী, আপনি দুনিয়া থেকে যাওয়ার পর, আপনি দুনিয়া থেকে থাকার পর আর কোন নবী আমি আল্লাহ পাঠাবো না। আপনার সন্তানদেরকে যেন দুশ্চরিত্র লোকেরা জোর করে নবী না বানাইতে পারে, সেই জন্য আমি আল্লাহ তাআলা আপনার এক এক সন্তানগুলোকে আমি এক এক করে করে আমি মৃত্যু দিয়া আমি আবার আমার কাছে নিয়ে আসছি। মৃত্যুর পরে আমি আল্লাহ তাআলা জান্নাতের ভেতরে আপনার সব সন্তানগুলোকে আপনার কাছে আবার আমি ফেরায়া দেব।